নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো একটু আগেই ঘুম থেকে উঠেছি, তো মশারিটা খোলা হয়নি, তো মশারিটা খুলবো আর ভাঁজ করে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর সারা রাত ধরে কি বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টি হচ্ছে, তার মধ্যে খুব মেঘ ডাকছে। যাই হোক, এই যে মশারিটা খোলা হয়নি, মশারিটা খুলবো এখন। সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, এখন একটু কম পড়ছে। তো যাই হোক, এখন সকালে সব বাসি কাজগুলো করবো। আর ছেলে ঘুম থেকে উঠে গেছে, তো মশারিটা খুলবো, বিছানাটা ভালো করে ধুয়ে নেবো। আর কাপড় আছে সার্ফে ভিজিয়ে দেবো, কারণ এখন বৃষ্টি হচ্ছে, পরে যদি রোদ্রু পড়ে ওই জন্য কাপড়গুলো ধুবো। তো যাই হোক, তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে।
তো ঘরটা হচ্ছে আগেই ঝাড় দিলাম, এই ঘরটা মোছা হয়ে গেলে বাকি ঘরগুলো মুছবো। এঁঠো বাসন ছিল সেগুলো হচ্ছে রাত্রেই ধুয়েছিলাম, তো বাসন ধুতে হবে না। আর কাপড় আছে, তো কাপড়টা হচ্ছে সার্ফে ভিজিয়ে দিয়েছি। উপর ঘরটা মোছা হয়ে যাবে, আর নিচের ঘরগুলো মুছবো, কাপড়গুলো ধোবো, আবার স্নানও করবো।
আর আজকে দুপুরে হচ্ছে সব নিরামিষই রান্না করব। পুঁই শাক, কচু, আলু, বেগুন দিয়ে একটা তরকারি করব। একটাই তরকারি রান্না করব। তো যাই হোক, এই ঘরটা মোছা হয়ে গেলে ডাইনিং রুমটা মুছবো, বাথরুমে যাব, স্নান করব, আবার কাপড় আছে, কাপড়টাও ধোবো। তো সকালের সব বাসি কাজ করা হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, আর কাপড় ধোয়া হয়ে গেছে, আর স্নান করে নিয়েছি। আর এই যে চলে আসলাম ছাদে, এই কাপড়গুলো সব মেলে দিয়েছি। মেঘ করে আছে, হয়তো বৃষ্টি হবে, তবু ছাদে নিয়ে আসলাম কাপড়গুলো। আকাশটা তো মেঘ করে আছে, বৃষ্টি পড়ছে না। কি রাত্রে বৃষ্টি হলো সারা রাত ধরে, সকালবেলাতে কি মেঘ ডাকছিল। তো যাই হোক, এখন হচ্ছে নিচে যাব, খাবারটা বানাবো। চালের আটা আছে, সেটা রুটি করব। ছেলে ব্রাশ করা হয়ে গেছে।
কুঁদরি গাছটা অনেক বড় হয়ে গেছে, ওই জন্য ফুলের গাছগুলো মানে দেখা যাচ্ছে না, ফুলগুলোও দেখা যাচ্ছে না। তো যাই হোক, এখন হচ্ছে নিচে যাব। ঠিক আছে, রাখছি, পরে কথা বলছি। তো রুটিটা করা হয়ে গেছে, চা করা হয়ে গেছে, আর একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি। পরে ভয়েসটা দিলাম, কারণ হচ্ছে মণ্ডপে হচ্ছে মিউজিক বাজছিলো, ওই জন্য ভয়েসটা পরে দিয়েছি। তো যাই হোক, সবজিগুলো সব কাটা হয়ে গেছে, পুঁই ডাঁটা, বেগুন, কুঁদরি আর হচ্ছে কচু, সব সবজি কাটা হয়ে গেছে। কচুটা একটু সিদ্ধ করে নিয়েছি। তো মশলাটাও বাটলাম। এখানে হচ্ছে আদা আছে আর কাঁচা লঙ্কা আছে আর লঙ্কার গুঁড়ো আছে, সব বাটলাম। আগে হচ্ছে চা দিয়ে রুটিটা খাবো, তারপর হচ্ছে তরকারিটা রান্না করব। মণ্ডপে গান হচ্ছিলো, পরে ভয়েসটা দিলাম। তাই ছেলেকে ডাক দিব খেতে, আর আমিও খেয়ে নিব। খাবারটা হচ্ছে টি টেবিলে নিয়ে যাব, আর হচ্ছে চাটাও নিয়ে যাব। ছেলেকে ডাক দিব খেতে, আর আমিও খাবো। রাত্রে তো খুব বৃষ্টি হয়েছে, আর সকালেও খুব মানে বৃষ্টি হয়েছে, মেঘটা খুব ডাকছিল। তো যাই হোক, ছেলে খাচ্ছে, এখন আমিও খাবো। সকালে তো মেঘ করছিল, কিন্তু এখন হচ্ছে রৌদ্র বের করেছে। তো যাই হোক, কাপড়গুলো সব শুকিয়ে যাবে। তো তরকারি হয়ে গেছে, আর ভাতটা তো আগেই হয়ে গেছিলো। তো গ্যাসটা মুছে নিয়েছি, আর কড়াই ছিল, আরও কিছু বাসন ছিল, সেগুলো ধুলাম। তো রান্নার ভিডিওটা করলাম না, কারণ হচ্ছে গান হচ্ছিলো, ওই জন্য রান্নার ভিডিওটা করলাম না। তো যাই হোক, এখন হচ্ছে আমার জন্য চা করব, চা খেয়ে স্নান করতে যাব। তো তরকারিটা হচ্ছে ঢাকা দিয়ে দিলাম।
তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর ছেলে ভাত খেয়ে নিয়েছে, ওর আগে স্নান হয়ে গেছিলো, ওই জন্য ছেলেকে আগে দিয়ে দিয়েছিলাম, তো ছেলে খেয়ে নিয়েছে, এখন হচ্ছে আমি খাবো। তো যাই হোক, খেয়ে নিই, তারপর কথা বলছি। তো ভাত খাওয়া হয়ে গেছে, আর বাসন ছিল সেটা ধুলাম। সকালবেলা অনেকগুলো কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো সব শুকিয়ে গেছে। তো ছাদ থেকে নিয়ে আসলাম, আর চেয়ারে রেখে দিয়েছি, ভাঁজ করা হয়নি। এখন হচ্ছে ভাঁজ করবো। আর ছেলে হচ্ছে নাই, দিদির ছেলের সঙ্গে হচ্ছে বাজারে গেছে জুতো কেনার জন্য। সব চেয়ারে রাখা আছে, এখন হচ্ছে ভাঁজ করবো। ঠিক আছে, গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা 6টা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। দুপুরে কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো সব ভাঁজ করে রেখে দিয়েছি। এখন হচ্ছে আমার জন্য চা করব, চাটা খাবো। আর হচ্ছে গানটা বন্ধ হয়েছে, ওই জন্য ভিডিওটা করছি। আবার কখন গান চালু হয়ে গেলে ভিডিওটা করতে পারবো না। যাই হোক, এখন হচ্ছে চাটা করব, আর ঝুরি ভাজা আছে।
চা করবো, আর চানাচুর আছে, চানাচুর দিয়ে চাটা খাবো। আর ছেলের জন্য ম্যাগি করে দিব। ঠিক আছে, চাটা করা হয়নি, চাটা করবো এখন। ঠিক আছে, তো চা করা হয়ে গেছে, আর চানাচুর নিয়েছি, এখন হচ্ছে খাবো। আর ছেলেকে হচ্ছে ম্যাগি করে দিচ্ছি। রাত্রে খাবার হচ্ছে রুটি করবো, শুধু ছেলের জন্য করব। আর আমার জন্য হচ্ছে দুপুরের ভাত আছে, ওটা হয়ে যাবে। তো রুটিটা এখন করবো না, একটু পরেই করব। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। এখন হচ্ছে চাটা খাবো, তারপর হচ্ছে রুটিটা বানাবো।
তো দিদির সঙ্গে বিকেলবেলা হচ্ছে দোকানে গেছিলাম, কিছু হচ্ছে মাসকবাড়ি বাজার কেনার ছিল। তো পাশেই মণ্ডপ আছে, তো দিদি আর আমি আবার মণ্ডপে গেলাম। ভিতরে ঠাকুর দর্শন করলাম না, বাইরে থেকে একটু মণ্ডপটা দেখলাম। আর আজকে এখানটা হচ্ছে অনুষ্ঠান হচ্ছে, তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, তারপর হচ্ছে বাড়ি চলে আসলাম। কারণ হচ্ছে দিদি তাড়া ছিল, ওই জন্য হচ্ছে তাড়াতাড়ি চলে আসলাম বাড়ি। আর এমনি তো বাচ্চাদেরকে নিয়ে যাইনি, ওই জন্য বেশিক্ষণ থাকলাম না।
তো দোকানে এসেছিলাম, মণ্ডপের দিকে আসলাম একটু ঘুরতে। আর এখানে একটু অনুষ্ঠান হচ্ছে, এই যে
আমি ক্লাবের পক্ষ থেকে আমাদের একজনকে বলবো অশোক বাবুকে মঞ্চে নিয়ে আসতে।
একটু মণ্ডপের দিকে যাব। আমি আর দিদি আসছি, ছেলেরা আসেনি এখন। এই যে দিদি আর আমি আসছি, দোকানে একটু কাজ ছিল, তো আসলাম যখন মণ্ডপের দিকেও চলে আসছি। আর এখানে আজকে একটু অনুষ্ঠান হবে, একটু মণ্ডপটা বাইরে থেকে একটু তোমাদেরকে একটু দেখাই। এখন হচ্ছে বাড়ি চলে যাব, আর দিদি তাড়াতাড়ি বাড়ি যাবে, ওই জন্য চলে যাবো। চলো, খুব সুন্দর লাগছে।